যা কিছু রাতে ও দিনে স্থির হয় তা তারই, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। বলো, আমি কি আল্লাহ ছাড়া অন্যকে অভিভাবক হিসেবে গ্রহণ করব, যিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা? তিনি আহার দেন, তাকে আহার দেওয়া হয় না। বলো, নিশ্চয় আমি আদিষ্ট হয়েছি যে যারা ইসলাম গ্রহণ করেছে যেন আমি তাদের প্রথম হই, আর তুমি কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। বলো, যদি আমি আমার রবের অবাধ্য হই তবে নিশ্চয়ই আমি ভয় করি মহাদিবসের আযাবকে। সেদিন যার থেকে আযাব সরিয়ে নেওয়া হবে তাকেই তিনি অনুগ্রহ করবেন, আর এটাই প্রকাশ্য সফলতা। আর যদি আল্লাহ তোমাকে কোনো দুর্দশা দ্বারা স্পর্শ করেন তবে তিনি ছাড়া তা দূরকারী কেউ নেই। আর যদি কোনো কল্যাণ দ্বারা স্পর্শ করেন তবে তিনিই তো সব কিছুর উপর ক্ষমতাবান। আর তিনিই তার বান্দাদের উপর ক্ষমতাবান, আর তিনি প্রজ্ঞাময় সম্যক অবহিত। বলো, সাক্ষ্য হিসেবে সবচেয়ে বড় বস্তু কি? বলো, আল্লাহ সাক্ষী আমার ও তোমাদের মধ্যে। আর এই quran আমার কাছে ওহী করে পাঠানো হয়েছে যেন তোমাদেরকে যার কাছে এটা পৌঁছাবে তাদেরকে এর মাধ্যমে আমি সতর্ক করি। তোমরাই কি সাক্ষ্য দাও যে আল্লাহর সাথে রয়েছে অন্যান্য উপাস্য? বলো, আমি সাক্ষ্য দেই না। বলো, তিনিই কেবল এক ইলাহ, আর তোমরা যা শরিক করো আমি নিশ্চয়ই তা থেকে মুক্ত। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তাকে চিনে যেই রূপ চিনে তাদের ছেলে সন্তানদেরকে। যারা নিজেদের ক্ষতি করেছে তারা ঈমান আনবে না। আর তার চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহর উপর মিথ্যা রটনা করে অথবা তার আয়াতসমূহকে অস্বীকার করে? নিশ্চয়ই জালিমরা সফলকাম হয় না। আর যেদিন আমি তাদের সকলকে সমবেত করব, তারপর যারা শিরক করেছে তাদেরকে বলবো, তোমাদের শরিকরা কোথায় তাদেরকে তোমরা শরিক মনে করতে? অতঃপর তাদের পরীক্ষার জবাব শুধু এই হবে যে তারপর তারা বলবে, আমাদের রব আল্লাহর কসম, আমরা মুশরিক ছিলাম না। দেখো তারা কিভাবে মিথ্যা বলেছে নিজেদের উপর। তারা যেই মিথ্যা রটনা করত তা তাদের থেকে হারিয়ে গেল।